লেখিকা রিমা বিশ্বাসের ঝিনুকের বালা। পূর্বার বিয়ে, তাই ফিরতে হচ্ছে, নইলে হয়তো এখন কলকাতায় ফিরত না সুমেরু। মুম্বাই খারাপ তো লাগে না, ভালোই লাগে উইকেন্ডে জুহু বিচে ঘুরতে, দাঁড়িয়ে দাঁড়িয়েই বড়া পাও কি পাপড়ি চাট খেতে, সমুদ্রের দিকে মুখ করে বসে থাকতে। এটাই বাধা ধরা জীবনের নিয়মে দাঁড়িয়েছে। ও যখন সমুদ্রের ওলট পালট ঢেউ দেখছে তখন এক একদিন ফোন করে মূর্তি কি খোসলা। আজও করলো। ওরা ওদের নিয়ম মাফিকই চলে। ফোনে মূর্তির মেসেজ শব্দ করে উঠল, we are in a disco, come and join us, I am chilling at beach, you senior citizen. Chat বন্ধ হলে ভিডিও কল করলো খোসলা। ওয়ে কেয়া হুয়া, আ জানা ইধার, পোয়েট্রি শোয়েট্রি লিখ রা কেয়া বিচ মে। এক সুন্দরী হাস্যোজ্জ্বল মেয়ের মুখ ধরে সে ফোনে, গলসুন মেরা আ যা, সুন্দর কুড়ি নল তেনু ইন্ট্রো कराऊंगा, तुम लोग एंजॉय करो ना, तू साला देवदास बन फिर ফাটে মু। লাইন কেটে দেয় খোসলা। মুচকি হাসে সুমেরু। ফোন পকেটে ঢুকিয়ে উঠে পড়ে বিচ থেকে। অটোতে উঠতে ফোন আসে বাড়ি থেকে, মার ফোন। সমু, কাল কখন ঢুকবি? কাল সকালের ফ্লাইট, ঘরে ঢুকতে ঢুকতে দুপুর 3টে ধরো। সুমেরু জানায়, আলু পোস্ত করছি আর চিংড়ি দিয়ে এঁচোড়ের ডালনা, ভেটকি মাছের পাতুরি, সঙ্গে চিকেন কষা। কেন, কাল কি পূর্বার এনগেজমেন্ট সেরে নিচ্ছ নাকি? আহা, মেয়ের বিয়ে দিচ্ছি বলে ছেলেটা কি আমার ফেলনা হলো যে সারাক্ষণ মেয়ের শ্বশুর বাড়ির সেবা যত্ন করব? বেশ খোশ মেজাজে আছে মা, পূর্বার জন্য মনের মতন পাত্র পেয়েছে। অবশ্য সুমেরুর যা বাড়িতে খাতির যত্ন হয় না তা নয়, কিন্তু এই এত রাজকীয় আয়োজনের পিছনের কারণটা মনের আনন্দের আনুষ্ঠানিক প্রকাশ। অটো থামলো ওদের ফ্ল্যাটের সামনে। ভাড়া মিটিয়ে ফ্ল্যাটে লিফটে ঢুকলো সুমেরু। 4 নাম্বার প্রেস করেছে। লিফট ঊর্ধ্বমুখী। খিদে খিদে পাচ্ছে। আজ বিচে কিছু খাওয়ার ইচ্ছেই করছিল না। এই ফ্ল্যাটে ওরা তিনজন রেন্ট শেয়ার করে থাকছে প্রায় বছর দুই হলো। ফ্ল্যাটে রান্নার ব্যবস্থা থাকলেও বেশিরভাগ দিন ওরা খাবার বাইরে থেকে আনিয়ে খায়। সুমেরু বলেছিল একটা বাই রাখার জন্য, কিন্তু মুশকিল হচ্ছে তিনজনের স্বাদের অসাম্য। মূর্তি টক বেশি খায়, খোসলা অতিরিক্ত মশলা আর ঝাল। সুমেরুর পছন্দ পাতলা মাছের ঝোল আর আলু পোস্ত। ফ্রিজ খুলে ডিম বের করে গ্যাসে তাওয়া বসিয়েছে। ডবল ডিমের অমলেট আর ব্রেড টোস্ট খেয়ে নেবে। তৈরি খাবার হাতে জানলার ধারে দাঁড়িয়ে গাড়ির আনাগোনা দেখতে দেখতে সুমেরু খাচ্ছিল। সে সময় ফ্ল্যাটের দরজার চাবি ঘোরানোর শব্দে সেদিকে তাকালো। একসঙ্গে হুল্লোড় করতে করতে ঢুকছে মূর্তি আর খোসলা। আমা মিলেনিয়ার। সোফায় গায়ে এলিয়ে বসে খোসলা ওর পায়ের জুতো টানতে টানতে গিয়ে চলেছে, Italy they made fat cigar. তারপর চোখ মেরে সুমেরুকে বলল, ভোটকা রাম হুইস্কি এসব কি আদাত বানা দোস্ত, ইশক ছুট যায়েগা।
সুমেরু তিরস্কারে মাথা নাড়ে। ছেলেটা কয়েক প্যাগ গিলিয়ে একদিন যে কি সব মুখ দিয়ে বের করিয়েছিল, তারপর থেকে বলবে দেবদাস কি অ্যাকাউন্টসে সাইন আউট কারকো উসকো ডিলিট মার। ভাই, কে তোকে বলেছে আমি দেবদাস? সুমেরু ভাবে, মনে মনে বলে, কিন্তু সরাসরি ওকে কিছু বলে না, কারণ ও বিশ্বাস করবে না। বলবে আব ঝুট বল রাহা হে ইয়া তব ঝুট বোলা থা। সুমেরুর সব পরিষ্কার মনে না থাকলেও ও বুঝতেই পারছে হয়তো অনভ্যস্ত মদের নেশায় ও জড়িতার নামটাই বলেছিল। সেই ক্লাস 12-এর জড়িতা বাড়ি আসতো পূর্বার সঙ্গে টিউশন যাবে বলে। রোগা, প্রচণ্ড রকমভাবে রোগা মেয়েটা, একেবারে ছোলা আখের মতো দেখতে, গায়ের রং সাদা প্রায়, এতটাই ফর্সা ছিল, মাথা ভর্তি বাদামি চুল, চোখ নামিয়ে নিত সুমেরুকে দেখে। সে ছিল প্রথম প্রথম। তারপর ধীরে ধীরে জড়তা কাটল মেয়ের, কথা বলতো কিন্তু বেশ ভয়ে ভয়ে। ওদের বাড়িতে এলে যখন আর সব বন্ধুরা মিলে আড্ডা দিত, তখন কোনো এক ফাঁকে জড়িতা অবাক চোখে চেয়ে থাকতো, হাতের ওপর থুতনি রেখে যেন কত কি উপলব্ধি করছে বা কত কি ভেবে চলেছে। শীতের পিকনিকে সবাই যে যার মতো মশগুল, ও এক প্লেট চিকেন পকোড়া নিয়ে হাজির। খাবে সুমেরু? খা। তারপর সুমেরু তাকালে সে ঘাবড়ে গিয়ে বলতো, সুমেরুদা। ওরা তখন হাসিতে গড়াচ্ছে, তোর গাড়ির কি ইঞ্জিনের সমস্যা আছে নাকি রে, এমন থেমে থেমে চলে কেন? সে তো লজ্জায় রাঙা তখন। ও যে কখন ওদের গ্রুপের একজন হয়ে গিয়েছিল তা সুমেরুর খেয়াল নেই, কিন্তু গ্রুপের নলিনী শম্পারা বলতো, তোর ওপর ক্রাশ আছে, একবার তুই যেচে একটা প্রপোজ কর, সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাবে, এরকম চান্স কিন্তু পাবি না। রিজেকশনের ভয় ছাড়া প্রপোজ। সুমেরুও জানতো, কিন্তু কখনো এ বিষয়ে গভীরভাবে ভাবেনি। একটা মেয়ে যে সবসময় ওর পিছু পিছু ঘোরে, সবসময় ওকে খুশি করার চেষ্টা করে, তাকে যে একেবারে খারাপ লাগে তা নয়, কিন্তু সুমেরু নিজে এত সহজে তখন বাধা পড়তে চাইছিল না, তাই ওপাশের সাড়া না শোনা করে গেছে। একরকম উপভোগ করেছে ওর অসহায় চোখ মুখ যখন মুম্বাইয়ের চাকরির খবরটা দিয়েছে। নলিনীর জন্মদিনের পার্টিতে ওরা সবাই গিয়েছিল, সেখানে খবরটা দিয়েছিল সুমেরু। রাজু বাননে ওয়ালা হে জেন্টেলম্যান দোস্ত, মে তো মুম্বাই চালা ইয়ারো। শুনে সবাই হৈ হৈ করে উঠল, শুয়োর, সবকিছু ফিক্সড হওয়ার পর খবর দিচ্ছিস? Because legend says don't share your achievement, only share stupid things. এ কথায় হাসি রোল তুলল ওরা আবার। Only some কুচুটে পিসিস and মাসিস are like that kind of jealous person, যারা খালি জপে আমাকে দেখুন, but friends are not like that. এসবের মাঝেই একটা সময় চোখ গিয়েছিল জড়িতার দিকে। জানলার পাশে চুপ করে দাঁড়িয়ে সে, মুখ জানলার দিকে করা। সুমেরু শুধু একবার দেখেছিল এইটুকু, কিন্তু জড়িতা পরে ওর কাছে আসে। ও যে বিশ্বাস করতে পারছে না এমন ভঙ্গিতে বলে, সত্যি তুমি মুম্বাই যাচ্ছ? কেন, মিথ্যে করে কাউকে আজ পর্যন্ত কোথাও যেতে দেখেছিস? খুব স্বাভাবিকভাবে আত্মবিশ্বাসে ভরপুর ভঙ্গিতে উত্তর দেয় সুমেরু। কলকাতার কথা মনে পড়বে না?
একেবারেই না। তাই? ও কেমন শঙ্কিত। সাকসেস পিরিয়ডে কি কেউ বাড়ি নিয়ে ভাবে? এটা আমার ড্রিম জব। এখানে আসবে না আর? ছুটি ছাটা পেলে আসবই, বাড়িতে আসবো না? হ্যাঁ সেটাই। তারপর চকচকে চোখে জড়িতা বলেছিল, তোমার তো গার্লফ্রেন্ডও নেই। মুহূর্তে লজ্জা পেয়ে যেন ভুল শোধরাতে চেয়ে বলল, না মানে ওখানে প্রেম করার প্রচুর অপশান পাবে। সুমেরু টেবিল বাজাতে লাগলো। ধীরে জড়িতা বলল, কাউকেই তোমার ভালো লাগেনি না আজ পর্যন্ত? সে সময় কিছুক্ষণের জন্য সুমেরু তাকিয়েছে ওর দিকে। বড় গভীর মায়াবী দুটো চোখ। ও চোখের দিকে তাকিয়ে থাকলে সুমেরু সর্বনাশ হবে। ওর স্বাধীনতা, জীবনকে বাঁধন ছাড়া উপভোগ করার আনন্দ, ওর কাজের প্রতি নিষ্ঠা, ওর উচ্চাকাঙ্ক্ষা সব যাবে। সুমেরু নেশার রেশে মাথা টলে যাওয়ার মতোই যেন টলে গিয়েছিল সেই ক্ষণে। তারপর নিজেকে সামলে নিয়ে বলেছে, তোর প্ল্যান বল। আমাদের বাড়িতে আবার মেয়েদের বিয়েটা ম্যান্ডেটরি। কলেজ থেকে বেরোতেই কাকা জ্যাঠা পিসি ঠাকুমার এক কথা, বিয়ে দিতে হবে। তা বেশ তো, বিয়ে করে নে। সুমেরু মজার ছলে বলেছিল। সে সময় মনে হয়েছিল জড়িতা বুঝি ঘুরিয়ে ওর মনের কথা বলছে। একটু হাসি পেয়েছিল ওর বোকামি দেখে, কিন্তু তখনও সত্যি ভাবেনি ও সত্যি কথা বলছে। ওর বাড়ি থেকে সত্যি বিয়ে দিতে চাইছিল ওর। জড়িতা কম্পিটিটিভ পরীক্ষায় বসছিল। সরকারি চাকরি ওর হতো না, কিন্তু প্রাইভেটে কিছু না কিছু পেয়ে যেত ঠিকই। তবু ওর বাড়ির লোক বিয়েতেই জোর দিল বেশি। এসব পূর্বা বলেছিল ফোনে। তখন সুমেরু মুম্বাইতে। তারপর হোয়াটসঅ্যাপে এলো বিয়ের কার্ড। বিশ্বাস হচ্ছিল না সত্যি বিয়ে হচ্ছে জড়িতার। মন ভেঙে গেল সুমেরুর। বোধহয় ওই প্রথমবার ওর মনে হলো সুমেরু এমন কিছু হারাতে চলেছে যা পুরোপুরি ওর ছিল। তোমার নিজস্ব কিছুকে যদি কেউ বেমালুম অন্য কাউকে দিয়ে দেয়, তখন যেমন একটা বুক ভাঙা কষ্ট হয়, সেরকম একটা তীব্র বেদনার ভিতর পা রাখল সুমেরু। সুমেরু ওই প্রথম বুঝল জড়িতা কতটা ওকে ভালোবেসেছে। ওর জানা নেই, কিন্তু ও জড়িতাকে মনের কোনো এক অবচেতন জগতে পুরোপুরি সমর্পণ করে বসে আছে। যদিও তখন আর কিছু করার ছিল না। জীবন তো আর হিন্দি সিনেমা নয় যেখানে হিরো বিয়ের মাঝপথে গিয়ে কনে হরণ করে আনবে, আর কেউ শুনবেই বা কেন ওর কথা। পূর্বার কাছে জেনেছে খুব ভালো সম্বন্ধ এসেছিল ওর, বরপক্ষের বিরাট অবস্থা। আর সেই থেকে বুকে ব্যথার আবির্ভাব। ওর কষ্টে কালো হয়ে থাকা মুখটা দেখে খোসলা কয়েক পেগ হুইস্কি খাইয়েছিল। তখনই হয়তো সব বমি করেছিল সুমেরু। আজকে ওরা হুইস্কির অর্ধসমাপ্ত বোতল সঙ্গে করে এনেছে, রাখা ছিল কাচের সেন্টার টেবিলের ওপর। বোতলটা ঠোঁটে ঠেকিয়ে অবশিষ্ট তরল নিঃশেষিত করল সুমেরু। তারপর শরীর এলিয়ে দিল বিছানায়। ঘোরের ভিতর মনে হচ্ছিল বুঝি ক্রমশ তলিয়ে যাচ্ছে জলের তলায়, নিচে, অনেক নিচে। মুখ দিয়ে জলের বড় বড় বুদবুদ বেরিয়ে আসছে। আর তারপরে মুখোমুখি হলো আরেকটা মুখ, খুব চেনা। গাল স্পর্শ করলো সে সুমেরুর। চারপাশ সবুজ শ্যাওলা, বড় বড় অজানা জলজ গাছ। অনেক দূর থেকে যেন কেউ আওয়াজ দিচ্ছে, সুমেরু। কাঁধে ঝাঁকানি খেয়ে ধরফড়িয়ে ওঠে সুমেরু।
মুখে টুথব্রাশ গুজে দাঁড়িয়ে মূর্তি, তুমকো জানা নেই? চকিতে মোবাইল টিপে সময় দেখতে শরীরে খেলে যায় ব্যস্ততার তরঙ্গ। আর এক মুহূর্ত দেরি করলে ফ্লাইট মিস হবে। যদিও দেরি করলো কলকাতাগামী ফ্লাইটই। ফ্লাইট দেরি করায় বাড়ি ঢুকতে ঢুকতে বিকেল হলো। মা বাবা পূর্বা সবাই একসঙ্গে বসে অপেক্ষা করছিল। মা বললেন, আলু পোস্ত রাতেই দেব, সমু এখন সন্দেশ পাউরুটি খা। মাথা নাড়ল সুমেরু। রাস্তায় খিদে পেয়ে গিয়েছিল, কিছু স্ন্যাক্স খেয়েছি, এখন পেট ভরা, শুধু চা দাও। পূর্বার পেটে যেন কথাটা ভুরভুর করছে। দাদাকে সঙ্গে নিয়ে এসে নিজের ঘরে বসালো। প্রথমে ছেলেকে ভিডিও কল করে তা দাদার সঙ্গে আলাপ করানো হলো, তারপর দেখানো শুরু হলো গয়না। হাতের মান্তাসা খানা নেড়েচেড়ে বলল, জানিস এই ডিজাইনটা জড়িতার বিয়ের মান্তাসা থেকে নেওয়া। কিছুটা চমকালো সুমেরু। পূর্বা বলেই চলেছে, বাড়ি এসেছিল জড়িতা, হাতে পড়েছিল মান্তাসা, আমার দেখেই ব্যাপক লেগেছিল, তাই। ওর বিয়ে হয়ে গেছে? প্রশ্নটাই হেসেই খুন পূর্বা। বলল, তুই কোন জগতে থাকিস রে দাদা? জড়িতা নামের একটা মেয়ে যে আমার বন্ধু ছিল, আমার বাড়িতে আসতো, আমরা একসঙ্গে টিউশন যেতাম, কিছুই কি মনে নেই তোর? তোরা গিয়েছিলি ওর বিয়েতে? তোকেও তো ইনভাইট করেছিল। আমাকে জড়িতা পার্সোনালি বলেছিল সুমেরুদা যেন আসে, কিন্তু তুই এলি না। বুকটা আবার কুনকুন করে উঠল। কেন ওর বিয়েতে ওকে দেখতে চাইছিল জড়িতা? নাকি দেখাতে চাইছিল দেখো তোমাকে ছাড়াও আমি ভালোই থাকবো, একজন যোগ্য বর পাওয়ারও ভাগ্য রাখি আমি। দীর্ঘশ্বাসটা বুকের কোণে গোপন করে নেয় সুমেরু। ও কালকেই বিকেলে আমাদের বাড়ি আসবে, তখন স্বচক্ষে দেখে নিস কেমন বিয়ে হয়েছে ওর। বিয়ের মেনুটা দারুণ সিলেক্ট করেছিলেন কাকু, কিন্তু ক্যাটারার ভালো ছিল না বলে সব মাটি করলো। এতগুলো টাকা নিয়ে শেষে খাওয়া দাওয়া নিয়ে বেশ কথা শুনতে হয়েছে কাকুকে। কোথায় বিয়ে হয়েছে ওর? ছেলে তো চাপা ডাঙার, কিন্তু এখন চাকরির সূত্রে আমেদাবাদে থাকে, বোধহয় ট্রান্সফার নিয়ে এবার কানপুর শিফট হবে। জড়িতার বেশ ভালোই, কত জায়গা ঘুরে নিচ্ছে। বলছিল ওখানে একটা নতুন চাকরিতে ঢুকেছে, কোনো স্টার্ট আপ কোম্পানির অ্যাসোসিয়েট ম্যানেজারের পোস্টে। ও, বুকটা চাপ চাপ লাগছিল সুমেরুর। পূর্বাও উঠে গেল, কারণ ওর হবু বর ফোন করেছে। দুপুরের দিকে ঘুমানোর অভ্যেস না থাকলেও কলকাতায় এসে এখানকার আর্দ্র আবহাওয়ায় ঘুম পাচ্ছিল খুব। তার ওপর মায়ের হাতের খাসির মাংস পেয়েছে, কতদিন পর যেন তৃপ্তি করে পেট পুড়ে খেয়েছে। বিছানায় গড়াতে গড়াতে এক ফাঁকে চোখটাও কখন লেগে গিয়েছিল। এখানে আসা পর্যন্ত বুকের গভীরে চাপা কষ্টটা যেন জোর করে মাথা চাড়া দিয়ে উঠতে চাইছিল, বীজ ফেটে অঙ্কুরিত হওয়া শিশু বৃক্ষের মতো। ভালো আছে একজন, আর এদিকে সুমেরু নিত্যদিন যন্ত্রণায় জ্বালায় কেন দিনরাত পুড়ে মরছে। এখন মনে হয় খোসলা ঠিক বলে, সত্যি ও স্ট্রাক হয়ে রয়েছে। যে যার মতন এগিয়ে যাচ্ছে, সুখে আছে শুধু শুধু। ও কিনা একটা জায়গায় দুপা জমিয়ে দাঁড়িয়ে আছে কেন? এত বোঝায় আজকাল নিজেকে, তবু একচুল মনের অসুখ যদি সারে। ঘুমের ভিতরও বুঝি চলছিল সেলফ কাউন্সিলিং, তাই বারবার মুখটা ভাসছিল জড়িতার, যদিও অস্পষ্ট। আর হঠাৎই যেন মাথার তালু খুব ঠান্ডা কোনো স্পর্শ পেয়ে চমকালো। চোখ খুলে সুমেরু হতবাক, মাথার কাছে বসে জড়িতা।
ওর মাথায় মনে হয় ওই হাত বোলাচ্ছিল। একদম থতমত খেয়ে উঠে বসেছে সুমেরু। ঘুম ঘুম ভাবও নিমেষে উধাও। ওর হতচকিত অবস্থা দেখে জড়িতা হাসছে। না, মেয়েটা সত্যি বদলে গেছে। আগে তো এতটা আত্মবিশ্বাসী ছিল না, এত সুন্দর কি ছিল ও আগে? গায়ের রং আগের মতনই শ্বেত পদ্মের মতন, ত্বক যেন মোম, চুলটা এমন ঢেউ খেলানো ছিল না আগে। মাঝের সিঁথি রেখে দুপাশে চুলের ঘনত্ব এমন ঢেউ খেলানো ভাবে ছড়িয়ে যে চেহারাটাই বদলে গেছে। সিগ্রিন রঙের একটা সালোয়ার পরেছে, বুক পেট নিজস্ব দূরত্বে, নির্মেদ ছিমছাম চেহারা যা আগেও ছিল, বরং আগে রোগা ছিল, এখন রোগা বলা যায় না। তুই? উদ্ভট মনে হয় নিজের মুখের প্রশ্নটা, আর ওকে তুই সম্বোধন করতেও বাধে। শুধরে বলে, কখন এলে? জড়িতা মিষ্টি হাসে, তুমি কেমন নিশ্চিন্তে ঘুমোচ্ছিলে দেখছিলাম। কেমন আছো? তোমার কেমন মনে হচ্ছে? বেশ ভালো, আর যেন অনেকটা বড় হয়ে গেছো। তা হাজবেন্ড কেমন? জড়িতা কথাটা যেন এড়িয়ে যেতে চাইল, বলল, তোমার খবর বলো, ওখানে কাউকে পেলে? কোনো প্রেমিকা জুটলো? সময় নেই। প্রেমের জন্য সময় নয় গো, ভাগ্যের দরকার। এখানে লেখা থাকলে হবেই। জড়িতা ওর হাতে তালুর রেখা দেখায়, কেমন যেন রাগ হয় সুমেরুর। তা তোমার হাতে রেখায় বুঝি প্রেমের রেখা দুটো আছে? জড়িতা লজ্জা পায়, দুটো কেন, একটাই আছে। সুমেরুর মুখ গোমরা হয়, কিছুক্ষণ চুপ করে থাকে দুজনে। আর পরক্ষণে সুমেরুর মনে হয় জড়িতা যখন হাতে রেখা দেখালো তখন ওর হাতে ওই বালাটা দেখলো। কনফার্ম হতে আবার তাকাতে দেখলো, হ্যাঁ তাই, সেই সাদা ঝিনুকের বালা। এ বালা মেলা থেকে কিনে দিয়েছিল সুমেরু। ওরা সবাই গিয়েছিল হস্তশিল্প মেলায়, যে যার মতন ঘুরে ঘুরে জিনিস কিনছে, আর জড়িতা দাঁড়িয়ে একটা হার দুলের স্টলের সামনে। সুমেরু এগিয়ে গিয়ে জিজ্ঞেস করেছিল, কি হলো দাঁড়িয়ে আছিস যে? কোনটা যে নিই ঠিক বুঝে উঠতে পারছি না, সবই এত ভালো লাগছে। তা এক কাজ কর, পুরো স্টলটা নিয়ে যা বাড়ি। জড়িতা ঠোঁট ফুলিয়ে সুমেরুর ফাজলামির বিরোধিতা করল। তখন ওই গয়নাগাটির মাঝ থেকে একটা ঝিনুকের বালা তুলে দিয়েছিল জড়িতার হাতে। এটা নে, বেশ সুন্দর দেখতে। জড়িতা টাকা দিতে চাইলে সুমেরু বাধা দিয়ে নিজেই দাম মিটিয়ে বলেছিল, এটা আমি দিলাম। সেদিন জড়িতার দু চোখ আলো রোশনাইতে ক্রিস্টালে জ্বলজ্বল করার মতো জ্বলে উঠেছিল। অনেকদিন ও চোখের ঝলমলানি ভুলতে পারেনি সুমেরু। সে অনেকদিন আগের কথা, কিন্তু বিবাহিত মেয়েরা কি কলেজ জীবনের ঝিনুকের বালা হাতে গলায়, যেখানে ওর বিয়ের গয়নার ডিজাইন পূর্বাও কপি করতে চাইছে? ও বোধহয় বুঝতে পারল সুমেরুর মনের কথা, বলল, এই বালাটা তোমার মনে পড়ে? তোমার মনে আছে দেখছি। আমি কিছুই ভুলিনি যে, জড়িতা বলে। সুমেরু মাঝে মাঝে নাকে একটা শ্যাওলার আষ্টে গন্ধ পাচ্ছিল। পুকুর বা নদীর জলে যেমন ভাটার পরে একটা আষ্টে গন্ধ আসে সেরকম। কখনো কচুরিপানা আর পাকের গন্ধ মিলেমিশে একটা বিশ্রী আষ্টে গন্ধ ছাড়ে, সেরকম গন্ধ। কিন্তু এখানে আশেপাশে খাল বিলও তো কিছু নেই। সে কথা বলতে যাবে, কিন্তু তার আগে জড়িতা বলল, একটা কথা বহুদিন জিজ্ঞেস করব করব করেও করা হয়নি জানো। কি? আগ্রহে প্রশ্ন করে সুমেরু। তোমার সমুদ্র ভাল লাগে না নদী না দিঘি? সুমেরু হাসল। প্রশ্নটা সাধারণত হয় সমুদ্র, জঙ্গল না পাহাড়। কাচুমাচু মুখে জড়িতা বলল, ও। অনেকক্ষণ পর সুমেরু যেন ওর সে আগের গো বেচারা মুখটা দেখতে পেল। ইচ্ছে করছিল আগের মতো ওর নাকটা টেনে দেয়, ইচ্ছে করছিল বলে, চল জড়িতা, আমরা দূরে গিয়ে ঘর বাঁধি। আমি জানি তুই তোর বরকে মোটে চাস না, ওসব মিথ্যে বিয়ে ছেড়ে চল দুজনে সুখে থাকি। যাবি জড়িতা, যাবি? সে কি আর হয় গো। জড়িতার কথায় চমকে ওঠে সুমেরু। ও তো মনে মনে বলছিল, জড়িতা কি মনের কথা পড়তে পারে? আমার আবার বরাবর জল ভয়, তাই ভাবছিলাম তোমার ওসব জল লেক নদী কেমন লাগে। নিশ্চিন্ত হয় সুমেরু। ও, তা আমার মনে হয় তুমি আজ সঙ্গে করে পুকুরের পানা নিয়ে এসেছো, নইলে একটা পানার গন্ধ আসে কেমন। বিছানা থেকে উঠে জানলার পর্দাটা তুলে বাইরেটা দেখে সুমেরু। ওর নাক ধোকা দেয়নি, পুকুর বা ডোবা নয়, তবে জানলার ধারে একটা কুকুর কোত্থেকে একটা ময়লার প্যাকেট এনে তা ছেঁড়াছিঁড়ি করছে। তারপর তার হঠাৎ কি খেয়াল হলো, মুখ তুলে সুর করে সে কান্না ধরল, এই যা যা। সুমেরু তাড়ায়। কুকুরের কান্না বড্ড অলক্ষণে, আর জানলা দিয়ে মুখ ফেরাতেই ওদিকের ঘর থেকে বিকট শব্দে চেঁচানির শব্দ শুনে ছুটে যায় ওদিকে। আওয়াজটা এসেছিল পূর্বার ঘর থেকে, তাই পূর্বার ঘরের মুখে ঢুকতে একরকম থমকে দাঁড়ায়। পূর্বার হাতে ফোন, বিছানায় হতভম্ব হয়ে ও বসে। সুমেরুকে দেখে পূর্বা বলল, চাপাডাঙ্গা থেকে যে বাসে জড়িতা ফিরছিল, ও বাস একটা পুল ক্রস করতে গিয়ে ব্রিজ ভেঙে খালে পড়ে যায়। 13 জন লোক মারা গেছে, তার মধ্যে জড়িতাও। গত পরশুর ঘটনা। আজও আসছে না দেখে ওকে কল করলাম, কিন্তু ফোন লাগলো না। তাই চিন্তায় পড়ে ওর বাড়িতে ফোন করায় ওর খুড়তুতো দাদা ফোন ধরে বলল, কাল বিকেলে ওর ডেড বডি বাড়ি আনা হয়েছিল, কাকু কথা বলার অবস্থাতে নেই, এ কি সম্ভব? না, এ সম্ভব নয়, এ সম্ভব হতে পারে না। জড়িতা তো এতক্ষণ ধরে ওর সঙ্গে কথা বলছিল। দ্রুত পূর্বার ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে ঢুকতে সারা শরীরের রোম খাড়া হয়ে যায় সুমেরুর। একটা ঠান্ডা স্রোত বয়ে যায় মেরুদণ্ড দিয়ে, নাকে আসে সেই আষ্টে গন্ধ, একটা ঠান্ডা স্পর্শ অনুভূত হয় পিঠে, ব্যাস এইটুকু। তারপর জ্ঞান হারায় সুমেরু। ডাক্তার এসে পরীক্ষা করে বলে যান, ঘুম থেকে উঠে আচমকা শক নিতে না পেরে একটা নার্ভাস ব্রেকডাউন থেকে জ্ঞান হারিয়েছে সুমেরু। সুমেরু হাতের পালস দেখতে দেখতে ডক্টর চৌধুরী বলেন, আরে সব ঠিক আছে, সামনে বোনের বিয়েতে খাটতে হবে তো, কি ইয়াং ম্যান। মা বাবা পূর্বা তিনজনকে চিন্তিত দেখাচ্ছে। ডক্টর চৌধুরীকে নিয়ে বাবা বেরোলে মা কাঁদো গলায় বলে ফেললেন, জড়িতা যে এভাবে, দাদা বরং আজ একটু রেস্ট নিক মা, আমার ওভাবে খবরটা দেওয়া উচিত হয়নি। পূর্বা মাকে থামায়, তাই নে সমু, ইয়াং ছেলেমেয়েরা এমন করে যদি। পূর্বা মাকে হাতের বেড়ে ধরে নিয়ে গেল। সুমেরুর বড় ক্লান্ত লাগছিল, সবকিছু ধোঁয়াশা এখনো। ও কি তবে ঘুমের মধ্যে স্বপ্ন দেখছিল? কিন্তু কি করে সম্ভব? স্বপ্ন আর বাস্তবে তফাৎ করতে পারবে না। এমন কিসের ক্লান্তি? কোনো ওষুধও তো চলছে না ওর। তবে মাথার বালিশখানি একটু গুছিয়ে নিতে গিয়ে কি যেন বিঁধল হাতে, শক্ত ধারালো। সুমেরু হাত বালিশের তলায় গলাতে হাতে পেল সেই ঝিনুকের বালাটা। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।